হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো?
কোথায় যাচ্ছ তোমরা এভাবে?
আমরা কোথায় যাচ্ছি? বাইরে।
বাইরে রাতের বেলা কেন? রাত লাগলে বাইরে যেতে হয়, তাই না?
আমাদের দিনের বেলা সময় পাই না, তাই রাতের বেলা বাইরে যাই।
দিনের বেলা কি নিয়ে ব্যস্ত থাকো, সময় পাও না?
প্রচুর ব্যস্ত, ইজি কাজে বিজি।
ও মাই গড, এই জন্য রাতের বেলা বেরোতে হয় সবসময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে দিনে রাতে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাইকে স্বাগতম জানানো হয়ে গেছে। এখন আমরা সামনের দিকে হাঁটি, ঠিক আছে? তাছাড়া আবার উষ্টা খেয়ে পড়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভিডিওর শুরুতে যে ভয়েস ওভারটা ছিল সেটা কিন্তু আমাদের ছোট্ট সোনা তাপসির সোনার ভয়েস, এবং সে ভয়েসটি কিভাবে দিল সেটা অন্য কোনো ভিডিওতে হয়তো কখনো শেয়ার করব। আজকের ভিডিওর শেষ অংশ দেখলেও অনেকে বুঝতে পারবেন কেন আজকে তাপসিরের ভয়েসটা দিলাম সেটা একটু বলছি। আসলে যখন ভয়েস ওভার করতে যাই তখন তাপসির আমার পাশেই ছিল, ওকে কোনোভাবে সরানো যাচ্ছিল না, আর ও টুংটাং সাউন্ড করতেই ছিল। এখানে বললাম বাবা আসো আমরা এভাবে ভয়েস দেই, তো ওকে বলে বলে একটু ভয়েস দিলাম। বাকি ভিডিওতেও কিন্তু ওর এক্সট্রা ভয়েস আপনারা শুনতে পাবেন। আমাদের প্রিয় ভাইয়া আপুরা আমার এবং তাপসিরের আম্মুর এরকম দৌতুক স্বরে ভয়েস দেওয়াটা অনেক বেশি পছন্দ করেন, আর সেই সাথে কিন্তু তাপসির তৃতীয় মাত্রা যোগ করলো, সে আমাদের সাথে আজকে ভয়েস দিল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলে দেবেন সবাই আমাদের জন্য, তাপসির বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এই তো আজকে আমরা সংসারের টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য বের হয়ে পড়েছি। আসলে অনেক দিন ধরেই ভাবছি সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো, এই কিনি কিনি করে কেনাই হয় না। আর এখানে শুক্রবারে তো মার্কেট বন্ধ, এই কারণে শুক্রবারে বের হওয়াই হয় না, বা বের হলে মার্কেটে আসার কোনো সুযোগ নাই, সব মার্কেটই বন্ধ। আর অন্য অফিসিয়াল ডে গুলোতে আসলে সময়ই হচ্ছে না, মানে কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। তো আজকে এই তো শনিবারের ব্লগ, শনিবারে আমরা বের হয়েছি। আর এই তো মার্কেটে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের প্রয়োজনীয় বেশ কিছু জিনিস দেখছিলাম। তো আসলে যেমনটা খুঁজছিলাম সেটা পাইলাম না। আমরা চেয়েছিলাম একটা বড় বালতি নেব, আমাদের বালতিটা অনেক পুরনো হয়ে গেছে, তো অনেক বড় সাইজের একটা বালতি নেব। তারপরে আম্মু চাচ্ছিল একটু RFL এর সাদা প্রিন্টের বালতিগুলো, এগুলো আমাদের অনেক বেশি পছন্দের, বাট পুরো Rajbari খুঁজে খুঁজে আমরা পেলাম না। আমরা যেমনটি খুঁজতেছিলাম ওরকমটা পাইলাম না, তাই বাধ্য হয়ে RFL এরই এই ব্লু কালারটা নিলাম। আর সেম টাইপেরই একটা রেড কালার আমাদের বাসায় আছে, এ কারণে আমরা ব্লুটা নিলাম। আর সেই সাথে একটা ঝাড়ু নিলাম। আর এই তো আমরা এই যে ভেলপুরি খেলাম, ভেলপুরির দোকানটা দেখে আর কি তাপসিরের আম্মু বলে উঠলো যে খুব খেতে ইচ্ছে করতেছে। আর ও যেহেতু বলেছে যে খেতে ইচ্ছে করেছে, আমি না খাইয়ে তো থাকতেই পারবো না, এই কারণে কিন্তু আমরা দুজন মিলেই ভেলপুরি খেলাম। Rajbari তে 1 to 99 plus এই দোকানটা খুব বেশি আর কি জাঁকজমকপূর্ণ, এখানে অনেক কিছু আছে।
Rajbari তে আসলে
বড় সড়ো সেরকম মার্কেট নাই। আর এই 1 to 99 এখানে আসলে কিন্তু আমরা একসাথে অনেক কিছু দেখতে পাই। একই জায়গায় সুন্দর সুন্দর মানে আপডেটেড অনেক প্রোডাক্ট পাওয়া যায়। এই মাত্র কয়দিন আগে আমরা এসেছিলাম, এসে যে প্রোডাক্টগুলো দেখলাম এখন এসে সেইগুলো আর নাই। তাতে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু অনেক বেশি প্রোডাক্ট খুব বেশি চলছে। আর নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসে সেগুলো কিন্তু এখানে অনেক ভালোই চলে। তাপসির তো মার্কেটে গেলে প্রচুর দুষ্টামি করে, ওকে নামানো যায় না, এটা ওটা ধরে টানাটানি করে, দৌড়াদৌড়ি করে, এই কারণে ওকে কিন্তু কোলে করে নিয়ে আসি। আর এই যে বাপ বেটা মিলে আমরা কিন্তু একটু দুষ্টামি করছিলাম, মজা করছিলাম, ফান করছিলাম। মার্কেটে ঘোরাঘুরি করে আমরা এই তো বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করব। বলো সবাই ভালো থাকো, tata, bye bye.
সবাই ভালো থাকো, tata, Bye.